ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে যে পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই যন্ত্রটি এত সময় থাম্বনেলে দেখে, নাম দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন। এই যন্ত্রটির নাম হলো মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্র। এটার নাম হলো মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্র। এই মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্র আমার বলা নিয়ম মতো যদি আপনি প্রয়োগ করতে পারেন, এই যন্ত্রের প্রভাব কখনো কোনোদিনও ব্যর্থা যায় না। এই যন্ত্র, এই মৃত্যুঞ্জয় যন্ত্র যারা ব্যবহার করছে, যারা প্রয়োগ করছে, তারাই জানে যন্ত্রের কত পাওয়ার। এই মৃত্যুঞ্জয় যন্ত্র, এই মৃত্যুঞ্জয় যন্ত্র দিয়ে যদি আপনি কাজ করেন, আপনি আমার বলা নিয়ম মতন কাজ করলে আপনি হাতে নাতে ফল পাবেন। এটা মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্র আছে, মহামৃত্যুঞ্জয় আছে, মৃত্যুঞ্জয় আছে, এরকম বিভিন্ন ধরনের যন্ত্র আছে, মন্ত্র আছে। তো এটি হলো মৃত্যুঞ্জয় বশীকরণ। তো বন্ধুরা, এই মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্রটি আপনারা কোন নিয়মে ব্যবহার করবেন, সঠিক নিয়মগুলি আমি আপনাদেরকে বলে দেব। তো ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আমার চ্যানেলে দেওয়া নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, সবসময় আমি বলি, আমার চ্যানেলের সাথে যদি সংযুক্ত থাকেন আপনারা, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যে যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো তাই ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। আমি যে নিয়মগুলি বলি, সঠিক নিয়ম শুনে সঠিক নিয়ম মতন আপনারা কাজ করতে পারলে আপনারা হাতে নাতে কাজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে যে যন্ত্রটি নিয়ে এসেছি, যন্ত্রটি অত্যন্ত একটি পাওয়ারফুল যন্ত্র, নাম শুনেই বুঝতে পেরেছেন, মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্র। এই মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্র ছেড়ে কথা বলে না, কিন্তু এই মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্র হোক বা যে কোনো যন্ত্র মন্ত্র তন্ত্র টোটকা হোক, এই তন্ত্র মন্ত্র যন্ত্রের উপরে যাদের বিশ্বাস আছে তারা এগুলি দিয়ে কাজ করলে তারা কাজ পাবেন। যাদের কোনো বিশ্বাস নাই, এই যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার উপরে যাদের বিশ্বাস নাই, তারা যদি এগুলো দিয়ে কাজ করেন কোনো কাজে আসবে না। আমি তাদেরকে বলবো আপনারা ভিডিওর থেকে বেরিয়ে যান, কারণ আপনাদের কোনো লাভ হবে না, পরিশ্রম বৃথা চলে যাবে। বিশ্বাস রাখতে হবে যন্ত্র মন্ত্র তন্ত্র ও টোটকার প্রতি যে আমার কাজ হবেই, আমার কাজ অবশ্যই হবে। সঠিক নিয়ম মতন কাজ করতে পারলে, এই বিশ্বাস নিয়ে কাজ করতে পারলে আপনার কাজ হবেই, কোনো ভুল নেই। আর যদি ভাবেন যে আমি একটু পরীক্ষা করে দেখি, তা পরীক্ষা করে দেখলে তো কিছুই হবে না, পরীক্ষা তো কই ফেল করে যাবেন আপনি, পরীক্ষায় লাভ করতে পারবেন না। কারণ কি, আপনি কি ব্রহ্মচর্চা পালন করেন? আপনি কি সত্যবাদী লোক, সত্য কথা বলেন? আপনি কি সৎ সরল সোজা পথে চলেন? আপনি কি মিথ্যা কথা বন্ধ করতে পারছেন? দেখেন, এই যন্ত্র মন্ত্র তন্ত্র টোটকা দিয়ে কাজ করতে হলে অনেক নিয়ম কারণও আছে, কিন্তু কিছু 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 ক্ষেত্রে স্বাভাবিক কিছু কিছু মানুষ আছে, সাধারণ মানুষের জন্য এই কিছু কিছু নিয়ম কি বলবো, কিছু কিছু নিয়মে সাধারণ মানুষের জন্য এগুলো বর্জন করা, ঠিক আছে? তো এই জন্য আমরা সাধারণভাবে যারা প্রয়োগ করতে পারবেন যে নিয়মে যে যন্ত্রগুলি সেগুলি আমরা কিন্তু বলে দেই। তো বন্ধুরা, আজকের যে যন্ত্রটি নিয়ে হাজির হয়েছি এই মহামৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্র। এই মহামৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্রটি আপনি খুব সহজে প্রয়োগ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন, ভালো জিনিস যদি আপনাদের পেতে হয় একটু সময় দিতে হবে, তাই ভিডিওটা একটু লং হতে পারে, ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, এই মৃত্যুঞ্জয় যন্ত্রটি, মৃত্যুঞ্জয় বশীকরণ যন্ত্রটি আপনি সর্বপ্রথম দুটো ভোজপাতা নেবেন, এতে যেন কোনো ফাটা বা ফুটা না থাকে, মনে রাখবেন। দুইটা টুকরো নেবেন ভোজপাতার, যাতে কোনো ফাটা ফুটা না থাকে। তো কতটুকু টুকরো নেবেন সেটা আপনারা যন্ত্রম দেখেই বুঝতে পারবেন। এই যন্ত্রম আপনাদের অঙ্কন করতে হবে, সেই টার্গেট করে আপনাদের ততটুকু সাইজ দেখে দুইটা টুকরো নিতে হবে। তো বন্ধুরা, দুইটা টুকরো যখন আপনারা নিয়ে নেবেন ভোজ পাতায়, তারপরে আপনারা কি করবেন, এই দুইটা টুকরো নিয়ে দুইটা ভোজ পাতার টুকরার উপরে আজকে দেওয়া এই যন্ত্র সুন্দর করে আপনি এই ভোজ পাতার যে টুকরো দুটি নিয়েছেন, দুটি টুকরো আপনি কি দিয়ে সেলাই করবেন, কি দিয়ে সেলাই করবেন? সেলাই করতে যদি আপনার একটু কষ্ট হবে, এখানে বলা আছে যে লোহা দিয়ে সেলাই করতে হবে। ভোজ পাতার টুকরো দুটি একটার সাথে একটা মিলিয়ে তারপরে আপনাদের সেলাই করতে হবে। কিন্তু আসলে তো লোহা দিয়ে সেলাই করা সম্ভব না, আপনি লোহা দিয়ে ছিদ্র করে নেবেন। লোহা কি গুণো যেটাকে বলা হয়, গুণো তার, সেই তার দিয়ে আপনি সুন্দর করে দুটি ভোজ পাতা সুন্দর করে আস্তে আস্তে করে সেলাই করে নেবেন, চার সাইড সেলাই করে নেবেন। নিয়ে এই যে সেলাই করে নিয়েছেন দুটি ভোজপাতা, তো এই ভোজপাতার দুই পিঠে আপনি এই যন্ত্রটি অঙ্কন করবেন। মনে রাখবেন, এই যন্ত্রটি অঙ্কন করবেন। যন্ত্রটি আপনার যখন অঙ্কন করা হয়ে যাবে, যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেলে এই যন্ত্রটি আপনি মাটিতে রাখবেন, মাটিতে রাখবেন। আপনি মাটিতে রেখে তার উপরে ভারী ধরনের পাথর, ভারী ধরনের পাথর দিতে হবে তার উপরে চাপা। তো বন্ধুরা, এখন বলতে পারেন আমি ভারী ধরনের পাথর কোথায় পাবো? পাথর তো আপনার সংগ্রহ করতেই হবে, যেখান থেকে সংগ্রহ করতে পারেন, যেখান থেকে ভারী ধরনের পাথর সংগ্রহ করতে পারেন, পাথর দিয়ে চাপা দিতে হবে। তো আপনি যখন ভারী ধরনের পাথর দিয়ে চাপা দিবেন, এই যন্ত্রম সুন্দর করে ভাঁজ করে এই যন্ত্রমের উপরে যখন পাথর দিয়ে চাপা দিয়ে আসবেন, চাপা দিয়ে আপনি 4-5 পা হেঁটে যন্ত্রম থেকে যে আপনি 4-5, তো 4-5 পা হেঁটে যাবেন, 4-5 পা কোথায় হেঁটে যাবেন? 4-5 পা পিছনে হেঁটে যাবেন। যন্ত্রম চাপা দেওয়ার পরে 4-5 পা পিছনে হেঁটে গিয়ে আপনার কাজে আপনি বেরিয়ে যাবেন, ওখান থেকে সোজা চলে আসবেন আপনার বাড়িতে। তো আপনি যখন মাত্র এই কাজটা করে আসবেন, মনে রাখবেন এই কাজটা যখন আপনি করে আসবেন, এই কাজটা করার পরেই আপনার সেই অভিলাষিত ব্যক্তি, যে কাঙ্ক্ষিত ব্যক্তি, যার নাম আপনি যন্ত্রের ভিতরে লিখেছেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ছটপট ছটপট করতে থাকবে। তার মনের ভিতরে একটা কষ্ট হয়ে যাবে, একটা ভার একটা ভাব হয়ে যাবে আপনার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। তো বন্ধুরা, তখন সেই ব্যক্তি, আপনি যদি আমার বলার নিয়ম মতন কাজ করতে পারেন, নিজের থেকে সেই ব্যক্তি বেকুল হয়ে আপনার কাছে কিন্তু ছুটে আসবে, আপনার কাছে ছুটে আসবে। আপনার কাছে ছুটে আসলেই আপনি আপনার মনস্কামনা পূরণ হয়ে যাবে। তারপরে আপনার অন্য অন্য যে কোনো মন্ত্র দিয়ে তাকে বশীভূত করে বা আপনার যে যে কাজ, যে তাকে দিয়ে যে কাজ করানো, সে কাজগুলি আপনি করিয়ে রাখবেন। তো তারপরে আপনি তাকে নিজের করে নিয়ে নেবেন। তো এক কথায় এই বশীকরণ কখনো মিস হয় না। আরও অনেক অনেক কাজ আছে এই বশীকরণ দিয়ে। তবে আপনি এই কাজগুলি যে করবেন, এই সম্পূর্ণ কাজ আপনার উত্তর মুখেও হয়ে কাজ করতে হবে। মনে রাখবেন, উত্তর দিকে মুখ করে বসে এই সম্পূর্ণ কাজ আপনার করতে হবে। অন্য কোনো দিকে ফিরে যদি কাজ করেন, মুখ করে কাজ কিন্তু হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।